আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আমরা প্রত্যেকে সুস্থ আছি এবং ভালো আছি। আজকের এই সেশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। চলমান তরিতে ভাসমান নদীতে একজন যদি সুদক্ষ মাঝি থাকে তাহলে ওই তরিটি সঠিক গন্তব্যস্থানে পৌঁছাতে সক্ষম। ঠিক তেমনিভাবে আজকে আমাদের সাথে উপস্থিত আছে একজন সুদক্ষ মাঝি, যে তার লাইফটাকে, তার জীবনটাকে তরি হিসেবে বিবেচনা করে ভালো একটি পর্যায়ে নিয়ে গেছে। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত সি ইউনিট ভর্তি পরীক্ষায় তৃতীয় স্থান অধিকারকারী মোহাম্মদ শহীদুল ইসলাম। আজকের আমাদের যিনি উপস্থিত আছেন শহীদুল ইসলামকে আমাদের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট ভর্তি পরীক্ষায় তুমি তৃতীয় স্থান অধিকার করেছ, বড় একটি চ্যালেঞ্জ পার করেছো এবং অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে গেছো এবং কালকে রাতে হচ্ছে তোমার ফলাফল হাতে পেয়েছো। তোমার অনুভূতিটা কি আসলে?
আমার অনুভূতি তো অনেক ভালো লাগছে যে আমার আব্বু আম্মুকে খুশি করতে পারছি, আর সবাই খুশি হয়েছে, মানে আমাকে এখন খোঁজখবর নিচ্ছে, এটা দেখে ভালো লাগতেছে।
আচ্ছা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের যে ভর্তি পরীক্ষার সিলেবাস, এই সিলেবাসটা হচ্ছে অনেকটা ভিন্ন। তুমি একাডেমিক লেভেলে যে পড়াশোনাগুলো করে এসেছো, আর তুমি যদি একটু অ্যানালাইসিস করো সেক্ষেত্রে দেখতে পাওয়া যায় হচ্ছে ইংলিশটা মোটামুটি কমন হিসেবে রয়েছে এবং যে আমাদের দুটি সাবজেক্ট অর্থাৎ problem solving skill, analytical skill, এই দুটি সাবজেক্ট একেবারে ভিন্ন। তুমি এই দুটি সাবজেক্ট আসলে কিভাবে কাভার করেছো এবং আমাদের সাথে কখন থেকে তুমি যুক্ত ছিলা?
আমি ইউনিকি স্কুলের সাথে গত সেপ্টেম্বরের দিকে যুক্ত হয়েছিলাম। আমি মূলত হচ্ছে মানে সি ইউনিটের গতবার সিলেবাসটা দেখে তো আমি ভাবছিলাম এই ইউনিটেও আমার পরীক্ষা দেওয়া দরকার, এখানে সাবজেক্টগুলোও খুব ভালো। আমি তো মানে খুঁজতেছিলাম যে মানে কোন জায়গাটা ভালো হবে আমরা মানে এই প্রস্তুতি নেওয়ার জন্য আর কি। তো এখন আমি এরপর মানে র্যান্ডমলি খুঁজতে খুঁজতে দেখি মানে ইউনিকি স্কুলের মানে একটা কোর্সের বিজ্ঞাপন দিয়েছিল আর কি। তো তখন আমি ওইখানে গেলাম, মানে পেজে দেখলাম, ক্লাস দেখলাম, কয়েকটা ক্লাস দেখে ভালো লাগলো। তারপর আমি ওইখানে মেসেজ দিলাম, তারপরেই আমি এনরোল করি আর কি। তো আমি এটাতে এনরোল করার পর খুব ভালো লাগছে যে মানে ওয়েবসাইটে অনেক সুন্দর ক্লাস সাজানো ছিল, মানে ওইখানে ক্লাসের পর আবার হচ্ছে নোট, আবার এই প্রতিটা ক্লাসের সাথে আবার টেস্ট ছিল, এরপরে হচ্ছে আবার আপনাদের লাইভ ক্লাস ছিল যেগুলো আমাদের খুব হেল্প করছিল। এর বাইরে আপনারা যে বইটা মানে দিয়েছিলেন আমাকে, মানে সবাইকে যে বইটা দিয়েছিল ওইটা তো খুব সাজানো ছিল, এমনকি ওই বইটা থেকে হুবহু কমনই পরীক্ষা চলে আসছিল আর কি। আর অ্যানালিটিক্যাল স্কিল মানে কম ওইখানে ইংলিশ আর ইংলিশের পর তো অ্যানালিটিক্যাল স্কিল আর প্রবলেম সলভিং স্কিল। তো আমি যখন মানে ক্লাস সিক্স সেভেন এইটে ছিলাম তখন মানে ওই ম্যাথগুলো যেগুলো এগুলো হচ্ছে মূলত এরকমই আসে। তো ওইখানে তো আমরা ম্যাথগুলো করতে সময় লাগতো, মানে ওইখানে এক নিয়মে করতাম, এখানে একটা জন্য অনেক কম সময়, মানে এক মিনিটেরও কম সময়, তো আমরা মানে খুব শর্টকাটে করতে হতো। তখন আমাদের শর্টকাটেও নিয়ম প্রয়োজন ছিল। এই জন্য আমি যখন মানে ক্লাসগুলো করছিলাম ওখানে খুব সহজে মানে খুব কম সময়ের মধ্যে আপনারা যে মানে এগুলো সলভ করে শেখাইছিলেন। আমি ওগুলো বারবার প্র্যাকটিস করার পর মানে আয়ত্ত আনতে পারছিলাম আর কি।
আচ্ছা, তুমি যেটা হচ্ছে প্রবলেম সলভিং স্কিল, এই প্রবলেম সলভিং স্কিলের প্রশ্নগুলো তুমি আনসারও করেছো, যে যেটা হচ্ছে বাংলাতেও হচ্ছে দেখে আনসার করা যায়, কিন্তু অ্যানালাইটিক্যাল স্কিল এবং হচ্ছে fundamental communication skill, I mean English, এই দুইটি সাবজেক্টের প্রশ্নগুলো কিন্তু ইংরেজিতে থাকে। তুমি হচ্ছে মূলত বলতে গেলে হচ্ছে বাংলা ভার্সনের শিক্ষার্থী ছিলা এবং আরেকটি কথা হচ্ছে তুমি কোন কলেজ থেকে সেটি কিন্তু?
আমি রাঙ্গুনিয়া কলেজ থেকে, রাঙ্গুনিয়া সরকারি কলেজ যেটা আছে ওইটা থেকে ছিলাম আর কি, মানবিক থেকে।
আচ্ছা, রাঙ্গুনিয়া সরকারি কলেজ থেকে সে মানবিক বিভাগের হয়ে তৃতীয় স্থান অধিকার করেছে এবং সে কঠিন একটি চ্যালেঞ্জের মধ্য দিয়ে গেছে এবং অনেকগুলো কঠিন সময় সে পার করেছে। তৃতীয় স্থান অধিকার করা মানবিক বিভাগ থেকে হলেও এখানে যারা বিজ্ঞান বিভাগের ছিল, ব্যবসায়িক শিক্ষা বিভাগের ছিল, মানবিক বিভাগের ছিল, তাদের কিন্তু একই প্রশ্ন ছিল, অর্থাৎ একই প্রশ্নে কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়েছে। আর একই প্রশ্নটায় আনসার করে সে কিন্তু মানবিক বিভাগ থেকে তৃতীয় স্থান অধিকার করেছে। বলতে গেলে এটি একটি কঠিন ব্যাপার তৃতীয় স্থান অধিকার করাটা এবং প্রত্যেকটি সাবজেক্টে মোটামুটি ভালো একটি নাম্বার তুলতে হয়েছে অবশ্যই তৃতীয় স্থান অধিকার অধিকার করা মানে। আর তুমি হচ্ছে যে মানবিক বিভাগে ছিলা, মানবিক বিভাগে হচ্ছে কিন্তু তোমার ম্যাথ ছিল না, তারপর হচ্ছে অ্যানালাইটিক্যাল স্কিল ছিল না। আর তুমি একেবারে যারা হচ্ছে জুনিয়র রয়েছে, জুনিয়রদের উদ্দেশ্যে তুমি বলবা যে আসলে তুমি এই সময়ের মধ্যে মানে তুমি একাডেমিক লেভেলে এই দুইটি বিষয় না পড়লেও অ্যাডমিশন যেটা সিজন, এই অ্যাডমিশন সিজনে তুমি এই দুইটি সাবজেক্ট কিভাবে কাভার করেছো আসলে?
আমি ওই এই দুইটা সাবজেক্টের সাথে তো আগে পরিচিত ছিলাম না, আর এগুলো হচ্ছে মানে গত বছর থেকে মূলত মানে চালু হয়েছিল।
হ্যাঁ,
তো এই কারণে আমরা প্রশ্ন ব্যাংকও মানে তেমন দেখার সুযোগ ছিল না। তো আমি ইউনিক স্কুলের সাথে মানে যে বইটা দিছিল ওই বইটা আর ক্লাসগুলো করে আমি বারবার করে ওই ক্লাসগুলো করছিলাম, প্র্যাকটিস করছিলাম। তো যার কারণে আমার ওই মানে একটু দাঁড়ানো হয়ে গেছিলো কীরকম প্রশ্ন আসতে পারে। তারপর আমি মানে প্রশ্নের উপর আয়ত্ত চলে আসছিলো আর কি আমার। তো যার কারণে আমার আনসার করা সহজ হয়ে গেছে। আর বই তো ছিল মানে অনেক বই থেকে হুবহু আমি বলছিলাম যে বই থেকে হুবহু কমন চলে আসছে। তো এটা ইউনিক স্কুল, ইউনিক স্কুলে এটা খুব ভালো বই একটা মানে সাজাইছিল। বই বইটার নাম হচ্ছে C U B B A cracker. তো ওই কারণে আমার মানে আনসার করাটা সহজ হয়ে গেছিলো আর কি।
আচ্ছা, আমাদের তরফ থেকে যে সিইও বিবিএ ক্রেকার যে বইটি ছিল সেই বইটি সেটি আমরা সবাইকে হচ্ছে বলতে গেলে প্রোভাইড করেছি যারা কোর্সে যুক্ত ছিল তাদেরকে। তোমার যে আমাদের ওয়েবসাইটের ক্লাসগুলো, ওয়েবসাইটের ক্লাসগুলো তুমিও করেছো, সেগুলো আমরা আলাদা রেকর্ড করে নিয়েছিলাম ভিডিও শ্যুট আকারে। সো এই ওয়েবসাইটের ক্লাসগুলো তুমি সহ যারা করেছে এবং ইন ফিউচার যারা করবে, যদি আমাদের ক্লাসগুলো অবশ্যই আপডেট হবে এই বছরে, যারা করবে তারা হচ্ছে যদি লাইভ থেকে ক্যাটে রেকর্ড ক্লাস হয়, আবার যদি আমাদের ক্লাসগুলো হয়, আসলে দুইটার মধ্যে হচ্ছে মানে ডিফারেন্সটা কী থাকে, মানে আমাদেরগুলো তো হচ্ছে আমরা আলাদা রেকর্ড করে নিয়েছি, আর কতগুলো তুমি আমাদের যে গ্রুপে ক্লাসগুলো রয়েছে হয়তো তুমি আজকে হচ্ছে লাইভটা করো না, কালকে করেছো, তুমি এটা কালকে তুমি করতেছো, সেই ক্লাসটা তোমার করতে ভালো লাগে নাকি ওয়েবসাইটে যে আমরা আলাদা রেকর্ড ক্লাস করে দিয়েছি সেই ক্লাস করতে ভালো লাগে?
আমার দুটোটাই ভালো লাগছিল। আমার প্রথমে ওয়েবসাইটে ক্লাসগুলো করছিলাম, কারণ হচ্ছে ওইখানে গিয়ে আমার প্রথমে থিওরিটা ক্লিয়ার হয়ে গেছিলো। পরে যখন আমি লাইভ ক্লাস করছিলাম ফেসবুকে, তো ওই ক্লাসগুলো করে আমার মানে প্র্যাকটিসটা আরও বেশি ভালো হয়েছে আর কি। ওইখানে মানে একটু প্র্যাকটিস বেশি ছিল মানে লাইভ ক্লাসে, তো যার কারণে আমার মানে এটা ভালো প্র্যাকটিস ভালো হওয়ার কারণেই মূলত মানে আমি ভালো করতে পারছিলাম আর কি।
আচ্ছা, তোমার হচ্ছে আগের যে একাডেমিক লেভেলে দুটি সাবজেক্ট ছিল না, তুমি problem solving skill, analytical skill এগুলো যখন নতুন করে পড়তেছো, আমাদের সাথে যুক্ত হয়েছো, তোমার মনে হয়েছিল কিনা আসলে হচ্ছে আমি এই কোর্সটার উপর আস্থা রাখতে পারছি, বা হচ্ছে ওনারা যা পড়াচ্ছেন সেখান থেকে আসবে, বা ওনাদের থেকে পরে হচ্ছে আমি ভালো একটি মেরিট তৈরি করতে পারবো, ভালো একটি মেরিট তৈরি করে আমি একটি ভালো সাবজেক্টে পড়াশোনা করতে পারবো, এটি তোমার মনে হয়েছিল কিনা নাকি তুমি কনফিউশনের মধ্য দিয়ে ছিলা?
না, আমি তো প্রথম দিকে মানে আমি আশা করছিলাম যে যে কোনো মতো হলেই হলো আমার মানে সিইউতে। তো পরে যখন আমি মানে ওই প্যাটার্নটা দেখে আমার একটু কঠিন লাগছিলো প্রথম দিকে। তো যখন আমি ক্লাসগুলো করতে শুরু করছিলাম আমার আস্তে আস্তে কনফিডেন্স বেড়ে গেছিলো। আমি বলছিলাম যে এগুলো আমি আনসার করতে পারবো। তো আমি এতটাও আশা করি না যে মানে আমার এতটা ভালো হবে, কিন্তু মানে আমার প্র্যাকটিস আর আপনাদের ক্লাসগুলো এত ভালো ছিল যে আমার মানে খুব ভালো করতে সহায়তা হচ্ছিলো আর কি।
আচ্ছা, নাসিম ভাইয়া যিনি অ্যানালাইটিক্যাল স্কিল পড়াইছেন, নাসিম ভাইয়ার যে ক্লাসগুলো, এই ক্লাসগুলো অ্যানালাইটিক্যাল স্কিলটা হচ্ছে একটা স্বাভাবিক ব্যাপার না যে বাংলা ভাষণের শিক্ষার্থীদের জন্য, এগুলো ইংরেজিতে প্রশ্ন করা হয় আর অ্যানালাইটিক্যাল স্কিলে যে কোনো স্থান থেকে প্রশ্ন করা যায়। তুমি এই প্রশ্নটা আনসার করেছো এই বছরে, তুমি দেখেছো। সো নাসিম ভাইয়ার উপর যে আস্থাটা রাখ রেখেছিলা, মানে আমাদের সাথে কোর্সে যুক্ত হয়ে, সেটার আসলে প্রতিদান পেয়েছো কিনা, এই সাবজেক্টটা যেহেতু একটু কঠিন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পেয়েছিলাম আমি। উনি মানে খুব ভালো পড়িয়েছিলেন আমাদেরকে, মানে ওয়েবসাইটে ক্লাসগুলোতে উনি রেকর্ড খুব ভালো মানে দিয়েছিলেন, এফোর্ট দিয়েছিলেন। আবার লাইভ ক্লাসে উনি অনেক খুব ভালো এফোর্ট দিয়েছিলেন। উনি ক্রিটিক্যাল রিজনিং এমন মানে এগুলো খুব ভালো করে আমাদের পড়াইছিলেন, যেগুলো আমাদের মানে পরিচিতই ছিলাম না এগুলোর সাথে আর কি। তো এর বাইরেও ওনারা মানে আমাদেরকে অনেক মানে শিট প্রোভাইড করছিলেন, ওইগুলাও মানে ওইখান থেকে প্র্যাকটিস করে আমার ভালো হয়েছিল আর কি।
আচ্ছা, যেটা fundamental communication skill, I mean English, এই সাবজেক্টের প্রশ্নগুলো এই বছর বলা হয়েছে একটু কঠিন হয়েছে প্রত্যেক শিক্ষার্থীদের জন্য। সো এই কঠিন প্রশ্নগুলো তুমি কিভাবে মোকাবেলা করেছো, আর হচ্ছে তোমার যে নেসার ভাইয়া যিনি পড়াইছেন ইংলিশটা, ওটা নিয়ে আসলে স্যাটিসফাইড কিনা?
হ্যাঁ, আমি অবশ্যই স্যাটিসফাইড। উনি খুব ভালো পড়িয়েছিলেন। আমি মানে ওনাকে দেখে এটা অনেক ভালো লাগছিল যে উনি ক্লাস করাচ্ছেন, মানে আমি মানে অনেক খুশি। কারণ আমি হচ্ছে ধরুন আগে মানে এসএসসি লেভেলে আর কি, মানে আমি অনলাইন ক্লাস মানে অনলাইনে অনেক কোর্স করছিলাম আর কি। তো তখন ওইখানে মানে হচ্ছে মানে কয়েকটা ক্লাস প্রথমের দিকে আগ্রহ নিয়ে করাতো, পরের দিকে মানে অবহেলা করতো। তো ওইখানে আমি যখন ইউনিক স্কুলে ভর্তি হলাম, দেখলাম ওরা মানে আরও বেশি আগ্রহ বাড়তেছে যত দিন দিন যাচ্ছে আর কি। তো আমাদের আরও বেশি এফোর্ট দিচ্ছিলো। তো মানে ওনার ইংলিশগুলো ক্লাস যখন আমি করতেছিলাম, মানে এত ভালো করে পড়াচ্ছিলেন যে উনি সময় নষ্ট করতেছেন না, কিন্তু এক ঘন্টা পড়ালেও এটা মানে অনেক আমাদের জন্য মানে লাভ হয়েছিল আর কি। মানে এটা আমার আপনা আপনিই মানে ইংলিশটা ভালো হয়ে গেছিলো মানে ওনার ক্লাসগুলো দেখে আর কি।
না, আসলে হচ্ছে তোমাদের নেসার ভাইয়ের কষ্টটা হচ্ছে আমি দেখেছি, উনি হচ্ছে ক্লাস নিত তারাবির পরে এগারোটায় এসে, আবার হচ্ছে তিনটার দিকে এসে জোহরের পরে।
মানে উনি ওনার তরফ থেকে আমি যতটুকু দেখেছি সর্বোচ্চটা চেষ্টা করেছে, যেটি তুমি বলেছো সেটা, মানে উনি আসলে প্রত্যেকটা ক্লাস নেওয়ার ক্ষেত্রে মানে ইন ডিটেলসে পড়ানোর ট্রাই করে। আর নাসিম ভাইও হচ্ছে তুমি যেটা বলেছো, নাসিম ভাইও কিন্তু অনেক বেশি কষ্ট করেছে তোমাদের জন্য। সো তুমি রাঙ্গুনিয়া সরকারি কলেজ থেকে তৃতীয় স্থান অধিকার করেছে। আমি যেটা প্রথমে বলেছি, একজন ভালো সুদক্ষ মাঝি, তুমি মাঝি হয়ে হচ্ছে তোমার লাইফটাকে তরি বিবেচনা করে ভালো একটি পর্যায়ে নিয়ে গিয়েছো। আমাদের যে বই CU BBA ক্রেকার এবং হচ্ছে আমাদের কোর্স, এই দুইটি বিষয়কে যদি তুমি সম্মিলিত করো, সেক্ষেত্রে তুমি যেটা আশা রেখেছিলা, মানে আমি এতটা কমন পাবো, আমি এতটা আনসার করতে পারবো, সেটি তোমার মতো হয়েছে কিনা বা একটু কম বেশি হয়েছে কিনা?
না, আমার মানে আমি যতটুকু আশা করছিলাম এর চেয়েও বেশি ভালো হয়েছে এটা, মানে কি মানে কোর্সে মানে যেটা পাইছিলাম আর কি। তো আমরা ওই ধরুন এখানে প্রশ্ন যেগুলো হয়েছিল মানে ইংলিশের প্যাটার্নটা মানে আমরা উনি যা পড়াইছিলেন মানে এর মধ্যেই হয়ে গেছে আর কি, মানে হুবহু কমন আসলেও এটা মানে ওই প্যাটার্নটা আমরা ফলো করার পর এটা ভালো হয়েছে। এরপর হচ্ছে আমরা এনালিটিক্সকে হুবহু কমন চলে আসলো অনেকগুলো প্রশ্ন যেগুলো বইতে ছিল উনি পড়াইছিলেন আমাদের লাইভ ক্লাসে, ওয়েবসাইট ক্লাসে, ওইখান থেকে কমন চলে আসলো হুবহু। আর প্রবলেম সলভিং স্কিলেও অনেক মানে অনেকগুলো কমন আসছে। আর বাকি যা প্রশ্ন ছিল ওগুলো হচ্ছে ওনারা যে প্যাটার্নটা পড়াইছিলেন ওই প্যাটার্ন থেকেই আর কি, মানে হুবহু কমন না আসলেও এটা মানে ওই প্যাটার্নের প্রশ্নই হয়েছিল, তো যার জন্য আমরা আনসার করতে সহজ হয়েছে আর কি।
প্রবলেম সলভিং স্কিল হচ্ছে যে ম্যাথগুলো এসেছিল, ম্যাথগুলোর মধ্যে কিন্তু কয়েকটি প্রশ্ন কিন্তু একটু কঠিন ছিল, মানে যেটা একটু সলভ করতে তোমার টাইম লাগবে। তুমি এটা আসলে টাইম মেনটেন করে প্রবলেম সলভিং স্কিলের প্রশ্নগুলো কিভাবে আনসার করে মানে ভালো একটি মেরিট তৈরি করতে পেরেছো? যদিও প্রবলেম সলভিং স্কিলের প্রশ্নগুলো একটু লম্বা ছিল এবং কয়েকটি প্রশ্ন সলভ করার ক্ষেত্রে তোমাকে একটু কনফিউশনের মধ্য দিয়ে যেতে হয়েছে আমি জানি, কিন্তু এই প্রশ্নগুলো তুমি আসলে কিভাবে কভার করেছো?
আমি মানে আমি প্ল্যান করে গেছিলাম যে প্রথম দিকে আমি প্রবলেম সলভিং স্কিলটা আগেই মানে সলভ করা শুরু করব। তো এটা আমি শুরু করার পর হচ্ছে মানে দেখলাম যে কয়েকটা প্রশ্ন একটু বড় আছে যেটা সময় লাগবে, তো আমি ওইখানে মানে মোটামুটি মানে আমি দেখলাম যে এগুলো আমার হয়ে গেছে, মানে এটাতে খুব মানে যতগুলো আনসার করছি সবগুলোতে মানে নাম্বার কাটবে না, বরাবর নাম্বার চলে আসবে। তো এরপর হচ্ছে আমি এই অন্য প্রশ্নগুলো সলভ করতে গেছিলাম আর কি। আমি ওই মানে প্রশ্নগুলো সলভ করার পর মানে ওই সময়টা হচ্ছে মানে প্রথম দিকে আমার প্রবলেম সলভকে একটু সময় লাগছিল, কারণ প্রশ্ন একটু বড় যেহেতু দিছিল। এরপর হচ্ছে আমরা যখন দেখি মানে সময় চলে যাচ্ছে আর দু একটা প্রশ্ন একটু বড় ছিল, এগুলো আমি সলভ না করে ওই অ্যানালিটিক্যাল স্কিলে এমন ইংলিশে চলে যাই আর কি। তো ওইখানে ওগুলো সবগুলো আনসার করি।
আচ্ছা, তাহলে প্রবলেম সলভিং স্কিলের ক্ষেত্রে আমাদের শহীদুল থেকে অনেক কিছু শিখার রয়েছে, মানে যেটা একটু কঠিন প্রশ্ন হওয়ার পসিবিলিটি রয়েছিল, আর সে কঠিন সাবজেক্টটা আগে আনসার করেছে, দেন এর পরবর্তীতে ফান্ডামেন্টাল কমিউনিকেশন স্কিল বা হচ্ছে আমাদের অ্যানালাইটিক্যাল স্কিল, এগুলো যেহেতু তেমন ম্যাথ আকারের না বা হচ্ছে আমাদের একটু লম্বা করে আনসার করতে হয় না, কিন্তু এই প্রশ্নগুলো কঠিন ইংলিশ এবং হচ্ছে অ্যানালাইটিক্যাল স্কিল। সো তুমি সেই তরফ থেকে আগে হচ্ছে কাগজে কলমে যে প্রশ্নগুলো সলভ করা দরকার এগুলো সলভ করে নিয়েছো, আর লম্বা যেগুলো হচ্ছে আমাদের ম্যাথ ছিল সেগুলো হচ্ছে স্কিপ করেছো, সেটাও একটু কিন্তু ভালো দিক। তুমি যে প্রশ্নটা কখনো দেখো নাই সেটা কিন্তু আসলে বা হচ্ছে তুমি যেটার সাথে পরিচিত না বা হচ্ছে একটু লম্বা যেটাতে টাইম যাচ্ছে সেটা দিয়ে তুমি আরেক জায়গায় দুইটি প্রশ্ন কভার করতে পেরেছো, সেটা কিন্তু অনেক বেশি ভালো করেছো। শহীদুল থেকে আমরা সেটি শিখেছি। আর যারা জুনিয়র ছিল তারাও কিন্তু এই কথাটা একটু মনে রাখবা, শহীদুলের মতো যে প্রশ্নগুলো একটু কাগজে কলমে করতে হবে সেগুলো আগে করবা, দেন পরবর্তী প্রশ্নগুলো তো সলভ করতে যাবা। আসলে তোমার সম্মিলিত সবগুলো যদি আমরা মিলাই সেক্ষেত্রে অ্যানালাইটিক্যাল স্কিলের ক্ষেত্রে আমাদের বই এবং হচ্ছে আমাদের কোর্স তুমি যেটাতে যুক্ত ছিল এই পনেরোটি প্রশ্নের মধ্যে আসলে তোমার তরফ থেকে মানে তুইটি তুমি কয়টি কমন পেয়েছো?
আমি এখানে তো প্রায় ধরতে গেলে প্রায় সবগুলাই কমন ছিল, মানে আমি ওইখানে তেরোটা দাগাইছিলাম আর কি। তো আর দুইটা আমি সলভ করতে পারিনি হচ্ছে সময়ের কারণে।
আচ্ছা,
আমি প্রবলেম সলভে একটু সময় মানে বেশি নিয়েছিলাম, যার কারণে আমি সময় পাই নাই। এ কারণে আমি আর দুইটাতে আমি দেখি নাই মানে ভালো করে আর কি। যদি আমি ওই দুইটাতে সময় দিতাম তাহলে ওই দুইটাও হয়তো আনসার করা যেত, কিন্তু আমি সময়ের কারণে ওই দুইটা মানে আনসার করি নাই আর কি।
আনসার করে যেত। আচ্ছা, ইংলিশের ক্ষেত্রে বলা হয়েছে বা হচ্ছে আমরা যতটুকু দেখেছি মানে হচ্ছে যেহেতু প্রশ্নটা রিপিট হয় নাই, বিগত সেশনগুলোতে দেখা যাইতো হচ্ছে প্রশ্নগুলো রিপিট হইতো, সো এই ইংলিশ প্রশ্নটা তোমার কাছে কেমন লেগেছে এবং আমাদের কোর্স বা হচ্ছে আমাদের বই সবগুলো সম্মিলিত মিলিয়ে তুমি আসলে কয়টি প্রশ্ন সেখানে কমন পেয়েছিলা?
আমি ইংলিশে হচ্ছে মানে আগে এতটা ভালো ছিলাম না। আমি যখন মানে ক্লাসগুলো করতেছিলাম আমার মানে ভিতরেই একটা কনফিডেন্স চলে আসে আমি এতটা ভালো করতে পারবো ইংলিশে, এটা আমি মানে ভাবতেও পারি নাই। এটা মানে আপনাদের ক্লাসগুলো করার পর একটু মানে কনফিডেন্স বেড়ে গিয়েছিলো, যার কারণে আমি ভালো করে অ্যান্সার করতে পারি।
আচ্ছা আচ্ছা,
আর ইংলিশে হচ্ছে ধরেন আমাদের তো মানে দুই পার্ট ছিল, একটা হচ্ছে কম্প্রিহেনশন যেখান থেকে পাঁচটা প্রশ্ন আসতো, আর বাকি হচ্ছে মানে তিরিশটা প্রশ্ন আসতো মানে গ্রামার ভোকাবুলারি থেকে।
ভোকাবুলারি।
তো আমি অনেকে মানে এই কম্প্রিহেনশনটা মানে টাচ করে না, মানে ভয়ে আর কি, সময় চলে যাবে এরকম করে। তো আমি ভাবছি মানে ওখানে কিন্তু দুই নাম্বার করে আসে, তো আমি ওই প্রশ্নগুলো আনসার করি তাহলে ভালো হয়। তো আমি ওইখানে মানে আনসার করছিলাম, তারপর বাকিগুলো আনসার করছিলাম যেগুলো মানে একটু মানে এই নতুন প্রশ্ন হলেও মানে আমার আনসার করতে সহজ হয়েছে।
আচ্ছা, প্রবলেম সলভিং স্কিলের ক্ষেত্রে হচ্ছে কয়েকটা প্রশ্ন হচ্ছে একটু লম্বা ছিল, মানে যেটা হচ্ছে আমাদের খাতা অথবা হচ্ছে কাগজে তুমি যেটা প্রশ্নটা প্রশ্নটা আনসার করেছো সেক্ষেত্রে একটু বেশি টাইম লাগবে বা হচ্ছে তোমার এটা করতে গেলে একটু তোমাকে মাথা কাটাইতে হবে এবং দুই তিনটা হচ্ছে ধাপ পার করে হচ্ছে প্রশ্নটার আনসার করা যাবে। এই প্রবলেম সলভিং স্কিলের প্রশ্নটা কিন্তু স্ট্যান্ডার্ড একটি প্রশ্ন হয়েছে, সেখানে তুমি আমাদের বই বা হচ্ছে আমাদের কোর্স থেকে আসলে কয়টি কমন পেয়েছিলে পনেরোটি প্রশ্নের মধ্যে?
আমি আমি তো মানে কয়েকটা তো হুবহু কমন ছিল, আর বাকিগুলো হচ্ছে প্যাটার্ন কমন ছিল আর কি। মানে যে প্যাটার্নগুলো করছিলাম ওইখান থেকে মানে ভিন্ন ধরনের হলেও মানে প্রশ্ন একই রকম আর কি, তো এগুলো কমন পাইছিলাম। আর আমি হচ্ছে প্রবলেম সলভিং মানে আমি তো সময় ভাগ করে নিয়েছিলাম, মানে এটা এত মিনিটে করব। তো এখানে মানে সবগুলা এই জন্যই টাচ করা হয় নাই যে মানে আমার সময় চলে যাচ্ছিলো এই কারণে। তবে যা করছিলাম আমি ওইগুলো কমন ছিল বলেই করছিলাম আর কি, আমার খুব দ্রুত করতে পারছিলাম বলেই করছিলাম।
আচ্ছা, কয়টা কয়টা প্রশ্ন তোমার কাছে কমন ছিল পনেরোটি প্রশ্নের মধ্যে?
আমার এগারোটার মতো কমন ছিল এখানে।
আচ্ছা, এগারোটার মতো কমন ছিল, বাকিগুলো হয়তো তুমি টাইম মিলাইতে পারো নাই, ওটার জন্য মানে আনসার করতে পারো না।
মানে একটু হ্যাঁ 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 মানে একটু হ্যাঁ ভালো করে দেখতেও পাইনি এই জন্য আর কি।
আচ্ছা, মানে তাহলে এখান থেকে যারা জুনিয়র রয়েছে তাদের আরেকটি মানে আমাদের শিখার বিষয় রয়েছে, সেটি হচ্ছে ও যে সময়টা হচ্ছে ভাগ করে নিয়েছে, আমি ইংলিশে এত মিনিট সময় দিব, প্রবলেম সলভিং স্কিলে এত মিনিট সময় দিব এবং হচ্ছে অ্যানালাইটিক্যাল স্কিলে এত মিনিট সময় দিব। সেই ক্ষেত্রে তোমার কাছে যে প্রশ্নটা একটু বড় মনে হবে সেই প্রশ্নটা আসলে অবশ্যই স্কিপ করতে হবে এবং যে প্রশ্নটা হয়তো তোমার দ্বারা হচ্ছে না, একবার করেছো বা দুইবার করেছো, তোমাকে অন্য একটি প্রশ্নে চলে যাইতে হবে তুমি যেটা করেছো। আর সবগুলো সম্মিলিত যদি মিলাও সেক্ষেত্রে হচ্ছে আসলে আমাদের কোর্স এবং হচ্ছে আমাদের বই সবগুলো মিলাই আসলে হচ্ছে স্যাটিসফাইড ছিল কিনা, এবং হচ্ছে যে আমাদের ফয়সাল ভাইয়ের কথা বলতে গেলে মানে তোমাদেরকে সবসময় গ্রুপে জ্বালাইতো যে মানে তোমরা ক্লাস শেষ করো, তারপর হচ্ছে বই শেষ করো। তুমি আমাদের ওয়েবসাইটের ক্লাসগুলো কয়বার শেষ করেছো এবং বইটা কয়বার শেষ করেছো?
আমি বইটা তিন থেকে চারবার শেষ করছিলাম, ওয়েবসাইটের ক্লাসও এরকম করছিলাম, দুই থেকে তিনবার করছিলাম, আর লাইভ ক্লাস তো করছিলামই। এরপর হচ্ছে আবার লাইভ ক্লাস যেগুলো মানে আমার সিলেবাস ছিল ওইগুলো শেষ হওয়ার পর আবার ম্যারাথন ক্লাস দিয়েছিলেন আপনারা, মানে আবার নতুন করে সিলেবাস শেষ করছিলেন, ওইগুলো শেষ করছিলাম, যার যার কারণে আমার মানে প্রস্তুতিটা খুব ভালো হয়েছিল। আর আমি আপনাদের প্রতি স্যাটিসফাইড বলতে মানে আমি যদি একশোতে রেটিং করতে বলে আমি একশোতে দেড়শো রেটিং দিব আপনাদেরকে আর কি, কারণ আমি অতটাই খুশি হয়েছিলাম যে আপনাদের পড়া মানে পড়ানো দেখে। আর মানে আমার খুব ভালো লাগলো এই যে মানে আপনাদের মানে এফোর্টটা দেখে। আমরা অনেকেই মানে দেখি যে মানে খুব মানে কয়েকদিন প্রথমে মানে এফোর্ট দিয়ে এরপর হচ্ছে মানে সে অবহেলা করে আর কি। তো আপনারা মানে যেভাবে মানে মানে আমাদেরকে মানে সময় দিলেন, মানে আমাদের জন্য পরিশ্রম করলেন, এটা মানে অভাবনীয় ছিল আমাদের জন্য। কারণ আপনাদের কোর্সের যে মানে যে টাকাটা ছিল এটাও অল্প, এই অল্প টাকার মধ্যে আপনারা যে পরিশ্রমটা করলেন, আমি তো ভাবছি যে আপনারা পোষাতে পারবেন কিনা, কারণ কারণ এত অল্প টাকায় এত মানে এই মানে এফোর্টটা দিলেন আপনারা, এটা আমার সত্যি অভাবনীয় ছিল।
আচ্ছা, শহীদুল থেকে আমাদের অনেক কিছু শিখার রয়েছে। তোমরা যারা যেখানে যুক্ত আছো, আমাদের সাথে যুক্ত আছো বা আমাদের সাথে যুক্ত নাই, ফিউচারে হচ্ছে অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিবা এবং অ্যাডমিশনের এই সময়টা পার করবা, তুমি যেখানে যুক্ত থাকো সেইখানে হচ্ছে সিলেবাসটা হচ্ছে দুই তিনবার যারা পড়াইছেন ওনাদের ওনাদের ক্লাসগুলো শেষ করা এবং যে বইটা পড়তেছে সেটি দুই তিনবার শেষ করা। মানে আমাদের ফয়সাল ভাইয়ের কথাটা হচ্ছে হুবহু মিল পাওয়া যায় এক্ষেত্রে বলা গেলে। মানে তুমি তৃতীয় স্থান অধিকার করেছো, ভালো একটি মেরিট তৈরি করতে পেরেছো, অবশ্যই বলা যায় যে তোমার ভিতরে এক্সট্রা কোনো কিছু ছিল, সেই জায়গাতে হচ্ছে তুমি সিলেবাসটা হচ্ছে বারবার হচ্ছে কাভার করেছো, তারপর হচ্ছে বইটা বারবার প্র্যাকটিস করেছো, সেটি তোমাকে অনেকাংশে এগিয়ে নিয়ে গেছে। সো তোমরা যারা জুনিয়র রয়েছে তোমাদের উদ্দেশ্যে শহীদুলের যে কথাগুলো ছিল সেগুলো মেনে চলার ট্রাই করবা। আর আমাদের শহীদুল রাঙ্গুনিয়া সরকারি কলেজ থেকে মানবিক বিভাগের হয়ে তৃতীয় স্থান অধিকার করেছে। আমরা আবারও অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং তোমরা যারা রয়েছ তোমরা হচ্ছে ভালো মতো শহীদুলের যে পথযাত্রা সেটাকে যদি মোটামুটি অনুসরণ করো, সেটা যদি মোটামুটি প্রশ্ন শহীদুলের যে পদযাত্রা ছিল, এই শহীদুলের পদযাত্রাটার যদি অনুসরণ করতে পারো, বলা যায় যে ভালো একটি মেরিট তৈরি করা যাবে ইনশাল্লাহ, যার মধ্যে দিয়ে ভালো একটি সাবজেক্টে পড়তে পারবা। আর হচ্ছে মানবিক বিভাগ, বিজ্ঞান বিভাগ, ব্যবসায় শিক্ষা বিভাগ, এখানে তিন বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু প্রশ্ন একই ছিল। সো একই প্রশ্নের মধ্যে পরীক্ষা দিতে হয়েছে, একই প্রশ্নের মধ্যে পরীক্ষা দিয়েই কিন্তু সে মানবিক বিভাগ থেকে তৃতীয় স্থান অধিকার করেছে। যারা মানবিক বিভাগে রয়েছে তোমরাও কিন্তু হচ্ছে ভালো মতো পড়াশোনা করলে শহীদুলের মতো ভালো একটি মেরিট তৈরি করতে পারবা। আর উনি যেভাবে হচ্ছে তোমাদের যে গাইডলাইনটা দিয়েছে, গাইডলাইনটা হচ্ছে ফলো করলে আশা করছি তোমরা অনেকাংশে উপকৃত হবে ইনশাল্লাহ। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর আমাদের Unique E School থেকে বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ, ব্যবসায় শিক্ষা বিভাগ, অর্থাৎ তিন বিভাগের যে চতুর্থ, তিন বিভাগের চতুর্থরাই হচ্ছে আমাদের ইউনিক স্কুলের বেসের সাথে যুক্ত ছিল অবশ্যই। আর হচ্ছে এক থেকে এগারো এর মধ্যে আমাদের এখন পর্যন্ত সাতজন রয়েছেন। আর চতুর্থ যারা তিনজন, চতুর্থ তিনজনই হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ। আমরা তাদেরকে হচ্ছে তোমরা হয়তো আজকে বা কালকের মধ্যে এরকম সেশনে দেখতে পাবো ইনশাল্লাহ। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘকামনা করছি। ধন্যবাদ সবাইকে।